আচ্ছা, যা হওয়ার হইছে, তোমার ছেলের পর এখন ডাক দাও দেখি।
এই ময়না, ময়না, এদিকে আয় তো।
জি আম্মা। আসসালামু আলাইকুম খালাম্মা।
আর সামনে
তুই চিনস?
আর কোনোদিন আসবো না, আর কোনোদিন আসবো না, আমরা তোর বাড়িতে যাবো না। চলো বাবা, ভালো থাকিস। বাবা, চলো।
আরে।
কাটছ?
কি হচ্ছে রে?
এই। না, না।
হ্যাঁ, 2, 4, 5, 10 সেকেন্ড একটু কান্নাকাটি।
হ্যাঁ, এই মোবাইল একজন হাতে দিলে তো করে দিব।
এই কোন হাতে ধরবা?
ওই পাশে যাবো আমি।
আমি দুই মোবাইল ধরতাম নুলো বেডি। হ্যাঁ রে।
মাহফুজ এক লগে থাকে। তোমারে দিছি, কান্দা যায় না একটা কথা বলে।
এসো। মা দাঁড়ায় থাক, ডিঙ্কি হয়ে যাইতেছে না, আমি আস্তে করে এখানে বসে যাই, কারণ আমারও তো
হ্যাঁ, হ্যাঁ। না, না, আপনি বসবেন, আপনি বসবেন।
কেউ আছেন? কেউ আছেন? ও বাবা। আমার বাবা নাই।
গাড়ি।
আমার বাবা নাই।
হ্যাঁ, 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 চুপ, যাইবা।
Camera, roll, action.
ভাই, আমার বাবা নাই,
আরে, ডায়লগটা।
খালি কান্না।
আচ্ছা, ওকে।
রেডি, রোল, অ্যাকশন।
খালি কান্দো।
বোন রে, আমার বাবা নাই, মারা গেছে দেখ। আমার বাবা আর তোরে দেখতে আইবো না, তোর বাড়িতে আর তোরে দেখতে আইবো না, আর কোনোদিন আইবো না। দেখ না, দেখ আমার বাবা, আমার বাবা নাই। আমগো রাইখা, আমগো রাইখা চলে গেছে।
গাড়ি, গাড়ি, গাড়ি।
কাটছে, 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 কাইন্দো না, কাইন্দো না, কাইন্দো না। এই,
যত কষ্ট হইতেছে এই বুড়া মুরব্বিটার।
এরপরে ডায়লগটা কে দিবে?
ওই যে, ওই, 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 সব ডায়লগ হইলো বড় বোনের। বড় বোনের অপমান।
চিরদিনের লেগে হারাইছি।
বৌমা, আর কান্নাকাটি কইরো না। দেখো, বাবা মা তো চিরদিন বাইচা থাকে না তো।
চুপ থাকেন।
গাড়ি।
হ্যাঁ, ঠিক আছে।
বাহ, বাপরে তো খুব
বলো তোমার ডায়লগটা।
তোমার ডায়লগ তুমি লেল লেল করে চাই না কি? হ্যাঁ, তো দিছ ওই ডায়লগ।
তোমার রোল। আচ্ছা। এই, কেউ নড়াচড়া
আমি দিয়ে দেন, আমি দিয়ে দেন। হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন।
আম্মা।
হ্যাঁ।
হ আম্মা। বাপে তো, আমি বাপের এখান থেকে আমি আইসা
আচ্ছা, আমি
একা থাকে।
আসলে তুই পোলা খারাপ।
থাকতা তুমি বাবাই কি খায় না খায় জানি না, তাই জন্য বাবা আইসে দেখে একটু গরুর গোস্ত রান্না করছি।
গোসল করতে যাইবো।
এরপরে এসে দেখছে, হ্যাঁ? রোল।
গরুর গোস্ত তোর বাবা আনছে।
অ্যাকশন।
বাহ, বাপের তো একদম নিজের হাতে বসায় খাওয়াইতে হচ্ছে। তাই তরকারিগুলো কি তোমার বাপের জন্য রান্না করা হয়েছে?
এগুলো পরে, এটা পাইছি এখন।
অন থেকে ওর কাছ থেকে ক্যামেরা রোল অ্যাকশন।
হ্যাঁ আম্মা, বাবার কাছ থেকে আইসা পড়ার পর থেকে তো বাবারে রান্না করে খাওয়ানোর মতো কেউ নাই, এই জন্য বাবা আসছে, তাই একটু গরুর মাংস রান্না করছে।
আচ্ছা, এই তরকারিটা কি তোমার বাপের জন্য রান্না করা হয়েছে? হ্যাঁ?
না, এবার
ওই তো ডায়লগ দিছে যে রান্না করছি বাবা।
তুমি রান্না করে খাওয়াইতেছো?
তারপরে ইয়ে মানে আম্মা, ইয়ে মানে কি? হ্যাঁ, ওই ধমকায় ধমকায় বাপের খাওয়া।
আচ্ছা, আমি তোমার একটা কথা থিমটা বুঝাই দিই। থিমটা হইলো তোমার শাশুড়ি তোমার কথাগুলো কইতেছে, এই প্রসঙ্গে তুমি কথাগুলো কইবা, ঠিক আছে? আমার বাবা একা থাকে, রান্না করে খাইতে পারে না, আবার আমার বাবা গরিব মানুষ, এন আসছে, আমগো ফ্রিজে গোস আছে, আমি একটু বাবারে আদর যত্ন করে রান্না করে খাওয়াইতেছি, ঠিক আছে?
গরুর গোস্তটা কি ফ্রিজের মধ্যে তোমার বাপের লেগে এনে রেখে দিছি? হ্যাঁ?
না মানে আম্মা।
আরে না মানে কি? না মানে কি? তোমার সাহস কি করে হয় যে তোমার বাপের এই গোস্ত নামাইয়া ফ্রিজে থেকে রান্না করে খাওয়া না? একবার আমার কাছে জিজ্ঞেস করছো?
আমার বাবা তো সব সময় আসে না, অনেকদিন পরে আজকে আসলো তাই।
আমার বাবা তো সব সময় আসে না, অনেকদিন পরে আসলো। অনেকদিন পরে আসলে কি হয়েছে, মাথায় উঠে নাচতে হইব?
হৌরে তো বিয়ে দাও তৎক্ষণাৎ।
এই আপনি তো একটু খাইতেই আছেন, খাইতেই আছেন, গিলতেছেন, একটু লজ্জা শরম আপনার নাই? হ্যাঁ, মাইয়া শ্বশুর বাড়িতে এসে এবার গিলতে হয়, এটাও বুদ্ধি নাই আপনার?
আইসেন আইসেন খাইয়া তারপরে এক্ষণে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবেন।
শুনেন, আইসেন আইসেন ভালো কথা, এগুলি গিল্লা তারপর সুরসুর করে আমার বাড়ি থেকে বের হয়ে যাবেন, কথাটা মাথায় রাখবেন।
কাটি। এবারে এটা নেই।
বাবাতে যাই, বাবাতে যাই, বাবার অনেক অপমান করবো, ঠিক আছে?
এটা কি আমার রোল? হ্যাঁ, অ্যাকশন। এই যাইতেছে, এই যে খাইতেছে, এই যে বিয়াই কইতাছে, বেনি ডায়লগ দিতেছে, দেখেন বেনির দিকে তাকান, বেনির দিকে তাকান, কান্দেন না, কান্দেন না, এন কান্দা না, কান্দা না, মন খারাপ থাকবে, হ্যাঁ, ক্যামেরা রোল অ্যাকশন।
কান্দেন না, মন খারাপ।
খান, খাইতেছেন, এই যে বেনি আছে, এই যে বেনি কথা বলতেছে, আবার ভাই এইদিকে লুক দিবেন, ক্যামেরা না, আবার নিচ থেকে ক্যামেরা রোল অ্যাকশন।
ডাইরেক্ট বেনির দিকে।
এই যে বেনি কথা বলতেছে, দেখেন।
এই যে আপনার তো লজ্জা শরম নাই, মাইয়া এইভাবে গিলতে হয়।
খায়েন না, খায়েন না, মুখটা এই করে রাখেন,
হ্যাঁ, আচ্ছা, খাইছেন খাইছেন না, ভালো একদম এই বাড়ির থেকে চলে যাবে।
মাথাটা নিচ করে ফেলেন, ভাই এক্সপ্রেশনটা এই যে দেখেন, এই যে খাতা নিচ করেন, হ্যাঁ, কথা বলতেছে
শুনেন, বালি বালি খাইয়া না সুরসুর করে বাড়ির থেকে বাড়িয়ে যাবেন, কথাটা যেন মনে থাকে।
তাকান। আপনি তারপর হাত নাড়াইতেছেন কেন? আমি কথা বলতেছি, তারপর আপনি হাত নাড়াইতেছেন।
আপনারও তো আর এই ফেল ফেলানি কান্দন একদম বন্ধ করবে, আমার চোখের সামনে কান্দে না তুই।
হ্যাঁ, কত বড় সাহস, বেলা হইছে কয়টা?
তোর সাহস মনে হইতাছে তোরে কত মানুষ ধরে মারছে।
বেলা হইতেছে, কাজ কাম একটা না কি, এই যে ট্যাক্স নাকি যেমন আছে এমনই করে রইছে, অনেকটা কাজ করে
এই যে প্লেট, এই যে প্লেট, এই এটা কি তোর বাবা এক করে দিয়ে দিব?
এই এটা কি অবস্থা? রান্না করে দাঁড়ায় দাঁড়ায় তুই কাঁদতেছিস, এই কামগুলো কে করবো? কে করবো? হ্যাঁ, তোর বাপ এসে করে দিয়ে দিব?
না, তোর বাবা একটা বান্দি রেখে দিছে।
সঙ্গে যে করে দিয়ে যাবো।
মানে
দূরে কানা।
পরিয়ে দিলেই তো ভালো হতো বেশি।
এটা দিলে চোখ আরো পরিষ্কার হয়।
হ্যাঁ, চোখের ভিতর ময়লা থাকলে বের হয়ে যায়।
গ্লিসারিন এটা।
শর্টকাটে, শর্টকাটে। এটার মধ্যে কোনো ক্লোজ নিও না।
না।
যা করার।
এক টেক।
এক টেকে যা করার।
শর্ট, শোনো, শর্ট ছাড়বা না।
শর্ট ছাড়বা না, 2 মিনিটের নিচে ছাড়বা না।
পারো, যেদ্দুর পারো। আর তুমি কথা কইতে চান্স দিতে না, আর তো কোনো কথা নাই, এই তো বোবা, খালি কান্দতাছে।
একবার ঘুমাও। ছাড়া দেন আম্মা, আমার অনেক ব্যথা।
হ্যাঁ, ওই যে তখন ওই যে যখন চুলের মুঠি ধরবো না, তখন বলবো, ধরো। আম্মা, আম্মা, ছাইড়া দেন। ব্যথা লাগতেছে অনেক, আম্মা।
এতক্ষণ মনে ছিল না তোর?
কান্দা শেষ হয়ে গেল, তাড়াতাড়ি।
আম্মা, সব কাজ করে।
পানি ভরে যাইতেছে সব।
হ্যাঁ, যাই, যাই, ওকে, যাই।
এদিকে। এই।
না, আমার দেখা তুমি।
ওই যে, আপনি ফোন দিয়ে এটা একটু ভিডিও করেন, আমার পরে দিয়ে।
এই, এই।
ও বোন, তুই আমার লগে কথা কবি না? রাগ করে আছিস কেন?
রাগ করতাম না কি করবো? তোমার ছেলের যে বিয়ে করেছো, তুমি কি আমাদেরকে একবার বলছো?
দেখ বোন, তুই আমার অবস্থাটা একটু বোঝার চেষ্টা কর। আমি কি আমার পোলার বিয়া করাইছি, হ্যাঁ? আমার পোলায় ও ফকিন্নির মাইয়ারে বিয়া করে নিয়ে আইছে। আমার কি করার আছে কো? আমার কি কম স্বপ্ন ছিল কো? আমার কত স্বপ্ন ছিল যে আমার পোলারে বড় জায়গায় বিয়া করামু, অনেক বড় অনুষ্ঠান করমু, তোরে সবাইরে দাওয়াত দিমু। আজকে আমার সব স্বপ্ন না ধুলার সাথে একদম মিশা গেছে। এই জন্য তো তোরে আমি কইছি আমার মনটা কত খারাপ কো বোন। দেখ বোন, তুই আমার লগে রাগ করে থাকিস না বোন। আমার লগে কথা ক, তুই তো আমার লগে দেখা করতে আইছস। তুই যদি আমার লগে কথা না কস, আমার কি মনটা একটু ভালো লাগবে? এমনি আমার সংসারের মধ্যে কত অশান্তি, এই বউটা আমার কোনো কথা শুনে না, সারা দিন কেন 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 করে। আর তুইও যদি আমার লগে কথা না কস, ও বোন, কথা ক বোন, রাগ করে থাকিস না।
তারপরে?
এই যে কাপড়গুলা, এগুলো ভালো করে ধুবি। যদি কাপড় পরিষ্কার না হয়, আমার বোনের কি রূপ দেখছস, এর চেয়ে কঠিন রূপ তুই আমার দেখবি, ঠিক আছে?
আবার উপরে চলে যাবেন, উপরে চলে যাবেন।
এই যে ধর, এই কাপড়গুলো ভালোভাবে ধুবি, যদি পরিষ্কার না হয়, আমার বোনের কি রূপ দেখছস, এর চেয়ে কঠিন রূপ দেখবি, ঠিক আছে? ভালো করে কাপড়গুলো ধুয়ে রাখ।
আচ্ছা।
এনে দাঁড়াই দিছিলি প্রথম, এইভাবে দে। তোর, তুই ক্যামেরাতে এনো খারো, এনো খারো, জায়গা আগে যা।
এই যে ধর কাপড়গুলা, এই কাপড়গুলা ভালোভাবে ধুবি, যদি একটু ময়লা থাকে তারপর খবর আছে। আমার বোনের কি রূপ দেখছস, এর চেয়ে কঠিন রূপ আমার দেখবি।
অ্যাকশন দিলে।
আমি বললে, আমি বললে।
বললে, বললে।